আর তিনি আসমান থেকে বর্ষণ করেছেন বৃষ্টি, অতঃপর আমি এই দ্বারা উৎপন্ন করেছি সব জাতের উদ্ভিদ। অতঃপর আমি তা থেকে বের করেছি সবুজ ডালপালা, আমি তা থেকে বের করি ঘন সন্নিবিষ্ট শস্যদানা, আর খেজুর বৃক্ষের মাথি থেকে বের করি ঝুলন্ত থোকা, আর উৎপন্ন করি আঙ্গুরের বাগান এবং সাদৃশ্যপূর্ণ ও সাদৃশ্যহীন জয়তুন ও আনার। দেখো তার ফলের দিকে যখন সে ফলবান হয়, এবং তার পাকার প্রতি। নিশ্চয় এতে নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা ঈমান আনে। আর তারা জিনকে আল্লাহর জন্য শরীক সাব্যস্ত করেছে, অথচ তিনি তাদেরকে সৃষ্টি করেছেন। আর তারা অজ্ঞতাবশত মন গড়াভাবে নির্ধারণ করেছে তার জন্য পুত্র ও কন্যা সন্তান। তিনি পবিত্র, মহান এবং তারা যা বিবরণ দেয় তা থেকে ঊর্ধ্বে। তিনি আকাশমণ্ডলী ও জমিনের উদ্ভাবক, কিভাবে তার সন্তান হতে পারে যেহেতু তার কোনো সঙ্গিনী নেই? সব কিছু তো তিনিই সৃষ্টি করেছেন, আর প্রতিটি জিনিস সম্পর্কে তিনি পূর্ণ জ্ঞান রাখেন। তিনি আল্লাহ, তোমাদের রব, তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই। তিনি প্রতিটি জিনিসের স্রষ্টা, সুতরাং তোমরা তার ইবাদত করো। আর তিনি প্রতিটি জিনিসের উপর তত্ত্বাবধায়ক। চক্ষুসমূহ তাকে আয়ত্ত করতে পারে না, আর তিনি চক্ষুসমূহকে আয়ত্ত করেন, আর তিনি সূক্ষ্মদর্শী সম্যক অবহিত। নিশ্চয়ই তোমাদের কাছে চাক্ষুষ নিদর্শনাবলী এসেছে তোমাদের রবের পক্ষ থেকে। অতএব যে চক্ষুমান হবে তবে সে তার নিজের জন্যই হবে, আর যে অন্ধ সাজবে তবে তা তার উপরই বর্তাবে। আর আমি তোমাদের উপর সংরক্ষক নই। আর এভাবে আমি নানাভাবে আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি, এবং যাতে তারা বলে, তুমি পাঠ করেছ, এবং আমি যাতে বর্ণনা করি এই quran এমন কওমের জন্য যারা জানে। তুমি অনুসরণ করো তার, তোমার প্রতি যা ওহী প্রেরণ করা হয়েছে তোমার রবের পক্ষ থেকে। তিনি ছাড়া কোনো সত্য ইলাহা নেই, আর মুশরিকদের থেকে তুমি বিমুখ থাকো। আর যদি আল্লাহ চাইতেন তারা শিরক করত না, এবং আমি তোমাদেরকে তার উপর হেফাজতকারী বানাইনি, আর তুমি তাদের উপর তত্ত্বাবধায়কও নও। আর তোমরা তাদেরকে গালমন্দ করো না আল্লাহ ছাড়া যাদেরকে তারা ডাকে, ফলে তারা গালমন্দ করবে আল্লাহকে, শত্রুতা পোষণ করে অজ্ঞতাবশত। এভাবে আমি প্রত্যেক উম্মতের জন্য তাদের কর্ম শোভিত করে দিয়েছি। তারপর তাদের রবের কাছে তাদের প্রত্যাবর্তন। অতঃপর তিনি জানিয়ে দেবেন তাদেরকে যা তারা করত।